গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আগের দিন মোটামুটি সমস্ত কাজ সেরে রেখেছি। আজ রবিবার, ল্যাম্পপোস্টের লাইটটা নিভিয়ে দিলাম। কাল সারাদিন কোনো ব্লগ করিনি, কারণ এত বৃষ্টি এত বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, তবে সেটা সেই ইলশেগুড়ি বলে না, সেটাই। শুক্রবার থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো বন্ধুরা। তো কালকে তো সারাদিন একদম বৃষ্টির কামাই নেই, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। আর আজকে দেখুন মানে ইলশে গুঁড়ির মতো বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু বাইরে এসেছি, একটু হাঁটাহাঁটি করলাম। আর আজকে সৌম্যর পরীক্ষা আছে, পথ ফাইন্ডারের পরীক্ষা, তো সেই জন্য ও যাবে পরীক্ষা দিতে। আমি নিয়ে যেতাম, তবে আপনাদের দাদা বলছে যে আপনাদের দাদা নিয়ে যাবে, কারণ হচ্ছে ওর পরীক্ষার সিট পড়েছে বারুইপুর, আর আপনাদের দাদার ডিউটি হচ্ছে বারুইপুরে। তো সেই জন্য দুজনে একসাথে বার হবে। আর আমাদের এখানে একটা মানে দাদু মারা গেছেন, তো ওনার আজকের কাজ আছে, সেই জন্য আমরা ওখানে যাব। তো সেই জন্য ভাবলাম আজকের মুখে মুখেই আপনাদের সাথে একটু ভিডিও করি। আর জানেন তো ভালো লাগছে না কিছু, চারিদিকে এরকম অশান্তি ঝামেলা, আর তারপর এত মৃত্যু, তারপর চারিদিকে এত মানে কি বলবো, হ্যাঁ চারিদিকটা যেন কেমন একটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়েছে, কিছুই যেন ভালো লাগছে না করতে। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ না করে। ছাতাটা খাটিয়ে নে। সৌম্য চলে গেল পরীক্ষা দিতে। আজকের না ঝোড়ো হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর এই যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে প্রচণ্ড পরিমাণে ইলিশ মাছ উঠবে। সামনেই তো রান্না পুজো, সেই জন্য বোধহয় এরকম বৃষ্টি হচ্ছে, যাতে ইলিশ মাছটা সবাই পায়। তো সৌম্য চলে গেল খিচুড়ি খেয়ে আর চা বিস্কিট খেয়ে, আর আমি এখন ছাদে চলে এসেছি। ও কি জোরে হাওয়া দিচ্ছে দেখুন, প্রচুর হাওয়া হচ্ছে। এখন ছাদে তেমন কোনো কাজ নেই, তবে সোমবার তো রান্না, সেই জন্য উনুনটা বেশ ভালোভাবে মানে করেছি কালকের বসে বসে। কালকে যেহেতু আমি ব্লগটা করিনি, অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তো কীরকমভাবে উনুনটা করেছি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে কালকের বৃষ্টিতে এখানে বসে বসেই এই জায়গাতে উনুনটা করেছি। এই যে দেখুন, এটা আবার একটু অন্য ধরনের উনুন, দেখতেই পাচ্ছেন এখানে কোনো গার্ড নেই, এটা এইরকমই থাকবে। এই উনুনগুলো আবার জ্বলে ভালো, মানে অল্প কাঠ দিলে না প্রচুর মানে সুন্দরভাবে জ্বলে। তো উনুনটা কালকে রেডি করেছি। আর হ্যাঁ, ছাদে তো মানে আসাই হয়নি খুব একটা, কারণ এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল কি বলবো। আর দেখুন বন্ধুরা, আমার গাছে বেগুন হচ্ছে, এই দেখুন এখানে একটা আছে, আর এই যে এখানে একটা আছে। আর আজকে ঢেঁড়সগুলো তুলবো। কালকে আপনাদের দাদা কিছু ঢেঁড়স তুলে নিয়ে গেছে, তাও দেখুন বড় বড় হয়ে গেছে। আর এগুলো তুলবো কালকে, মানে ওই রান্না পুজোতে। বৃষ্টি পড়ছে বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন কত পরিমাণে দেখুন জুঁই ফুল ফুটেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা ফুল ফুটেছে। কি সুন্দর লাগছে আর কি দারুণ সেন্ট। আহ আমার তো ভীষণ ভালো লাগে। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই ফুল গাছটাতে দেখুন বন্ধুরা কতটা পরিমাণ ফুল ফুটেছে। রঙ্গন ফুল মনে হয় এটা, হ্যাঁ রঙ্গন ফুলই তো বলে। অনেক পরিমাণে কিন্তু ফুল ফুটেছে। আর দু চারটে করে কিন্তু টগর ফুলও ফুটছে। এই দেখুন, এই এক ধরনের টগর, এখানে দুটো আছে, এখানেও দুটো ফুটেছে। এই যে, এই যে, আর এই যে আমার সুন্দরীরা। তো বন্ধুরা স্নান করলাম, তারপর ওই যে ভোগ জলটা দিয়ে আর এখন বার হয়েছি। তো সৌম্য তো গেছে পরীক্ষা দিতে, ওর আসতে অনেকটাই দেরি হবে, সেই জন্য আমরা দুই ছেলে, মানে এই বড় ছেলে না বড় ছেলে আর আমি বের হয়েছি। তো শাড়ি কিনতে হবে, সেই জন্য চলে এসেছি প্রিয় গোপাল বস্ত্রালয়ে।
মধুবন বস্ত্রালয়, মধুবন বস্ত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ।
এটাই ভালো লাগছে। তো দেখুন বন্ধুরা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই যে দেখুন আমরা বের হয়ে গেছি এখন, এখন বাড়ির দিকে যাব।
এবং নির্দিষ্ট পরিমাণ কেনাকাটায় পাচ্ছেন ফ্রি গিফট। আমাদের দোকানে আসুন এবং আপনার পছন্দের পোশাক বেছে নিন। ঠিকানা নটরাজ টেলার্স, চাম্পাহাটি মেইন রোড। নটরাজ টেলার্সের সাথে আজই আসুন নটরাজ টেলার্সে।
তো চলে এসেছি বাজারে বন্ধুরা। দেখুন আজকে সবজির বাজার, মুদিখানা বাজার সব কিছু গুছিয়ে রাখবো। আর আজকের বাজারে দেখুন ভিড় মোটামুটি, কালকের আরও ভিড় হবে। তো চলুন সবজিগুলো কিনে ফেলি এই মাসির কাছ থেকে। হ্যাঁ ওগুলো মোটা চিচিঙ্গে, ওটা নিও না।
তো দেখুন চারটে ব্যাগ নিয়ে গেছিলাম, একদম ভর্তি হয়ে গেছে। এখানে আছে চাল, মুদিখানা, আর এটা হচ্ছে সবজি, ফল আছে, আলু আছে। এখানে এই যে এটাও মুদিখানা, এখানে আছে চাল। তো মোটামুটি আমার বাজারটা গোছানো রইল। রান্না পুজোর জন্য মুদিখানা বাজার, সবজি বাজার, ফলের বাজার সব কিছু গুছিয়ে রাখলাম। এখন বাজে এগারোটা, এখনই আমি বাজার থেকে এলাম। তো সৌম্যকে নিয়ে গেছিলাম, সৌম্যর কাছে ওই মুদিখানার যে বাজারগুলো হয় সেগুলো পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম আমি বাজারে। বাজার থেকে সমস্ত কিছু গুছিয়ে বাজার করলাম, করে এসে রাখলাম। এখনও আমি দেখিনি যে কী কী বাজার করেছি, তবে ঠিকঠাক করেছি। বড় একটা লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম। তো দুপুরে ওখান থেকে আসার পর লিস্ট বানাচ্ছিলাম, তো তারপরে রাতের আটটার দিকে গেছি বাজারে, কারণ ওই ভিডিও এডিট করছিলাম, তারপর আবার আপলোড দিলাম, তারপরে গেছিলাম। তো এখন এই এগারোটা বাজে আসলাম বাড়িতে। আর ওখান থেকে গিয়েছিলাম আবার ফোনটা সারাই করতে, তো সারা হয়নি যদিও, কালকের হবে বলছে। তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাত্রির হয়ে গেছে, এখনও আমার রান্নাবান্না হয়নি। আজকে রান্না করবো না, আজকে মুড়ি খেয়েই শুয়ে পড়বো। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। টাটা।